সুন্দরভাবে আমরা যাচ্ছি ঘোড়াছুটের মাঠে, আর এদিকে দুজন আছে, ঠিক আছে। আগের ভিডিওটা আগের বছরে 2200 জন হয়ে গেছিলো, তো সেই জন্য এই ভিডিওটাও যেন 2000 পার হয়ে যায়, ঠিক আছে। দেখতে পাবে। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, তো সামনের দিকে এগিয়ে চলো, দেখাও আজকে সেই ঘোড়া দৌড়ের সেই মেন জায়গা। আস্তে আস্তে যাচ্ছি, দেখতে থাকো সামনের দিকে চলো। তো দেখতে পাচ্ছ ঘোড়ার মাঠ, আর ঘোড়া দেখো কত এখানে। আমরা চলে এসেছি ঘোড়া দেখতে। দেখতে পাচ্ছ চারিদিকে মানুষের ভিড়,
তোর ইচ্ছে নেই লেবার।
চারিদিকে দেখো ভিডিও করছে সবাই। আর একটাই ঘোড়া চলে আসছে, কারণ ও ভুলভাবে চলে এসছে।
দাঁড়াবে না মনে হয়।
ও ঠিক ওর কাজ কমপ্লিট করে তবে আসবে।
দাঁড়াচ্ছে না তো, দেখ দাঁড়াচ্ছে না।
পড়ে গেছে, পড়ে গেছে,
ও পারাবে না, ঠিক ধরে দাঁড় করাবে। নিশানা পার হয়ে গেছে মানে দাঁড় করাবে। এবার
নিশানা পার না হওয়া পর্যন্ত ভাই কথা শুনবে না ভাই।
হ্যাঁ, দাঁড়িয়ে যাবে, লাগাম টান দেবে, দাঁড়িয়ে যাবে। মালিক আছে আগে।
এই দিদি পাগলা মাল বুঝলি তো,
কি
আমরা কিন্তু ভিডিও করে চলে যাবো, দেখে ভিডিও করে দেখে চলে যাবো।
কোনটা?
তোমাকে তো উড়িয়ে দেবে, ঘোড়া তো উড়িয়ে দেবে ডাইরেক্ট।
এক জায়গায় দাঁড়িয়ে থাকবো, যেরকম ভিডিও হবে হবে।
দেখতে পাচ্ছ চারিদিকে মানুষের ভিড়, আর দেখাচ্ছি সেটা তোমাদেরকে।
দেখেই তো, দেখেই তো উড়িয়ে দেবে তোমায়।
তার আর কই পার্টনার কই? আর একা
তোর সেখানে কেউ আসেনি?
চম্পাদি মিস করে যাচ্ছে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ ঘোড়াগুলো এবার আসবে, আর তোমাদের সাথে দেখাচ্ছি।
কেটে কেটে ধুয়ে আসছে।
সব সামনে কিভাবে দাঁড়িয়ে গেছে দেখ ঘোড়া।
সবাই আস্তে আস্তে যাবে,
হ্যাঁ, আরে ঘোড়া আজ সাইড হয়ে যাবে,
সব সাইড হয়ে যাবে। হয়ে আসছে, হই হয়ে আসছে, হই দেখ পকেটের মধ্যে
সেই থার হয়ে গেছে মানে। এই কেটে একে আসছে। হ্যাঁ, কেটে একে আসছে। হ্যাঁ, কেটে কেটে না না, তিনে আসছে দেখলাম তো। একে আসছে ঘোড়া, একে
ঘোড়া ঢুকে গেছে, ঘোড়া ঢুকে গেছে।
একে। চল কাট। ও বেরিয়ে যাবে, টান মোল্লা। তুফান আছে ওর মাথায়, এই তুফান আছে এই পারে ঘোড়াটা। ভোম্বলে ঘোড়া তুফান আছে মানে ভয় পান না।